সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। শব্দ বুঝে কিভাবে আপনারা শব্দে শব্দে রিডিং পড়বেন এই ক্লাসের সাহায্যে আপনারা শিখে নিতে পারবেন। আজকের ক্লাসটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, অনেক দ্রুত এবং শুদ্ধভাবে শব্দে শব্দে রিডিং পড়তে পারবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। দুরিবাত দুরিবাত আলাইহিমুজ, এই জালের সঙ্গে মিলবে। আলাই লাই হিমুজ জিল্লাতু জিল্লাতু আইনা আইনা মা, যাওয়ার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। সুকিফু, এখানে চিকন চিহ্ন মধ্যে আরজি তিন আলিফ টেনে পড়বেন। সুকিফু ইল্লা, যাওয়ার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। বিহাবলিম, এখানে কলকলা, এখানে ঈদগামে বাগুন্না। বিহাবলিম মিনাল মিনাল লহি, খাড়া যাবার এক আলিফ টেনে পড়বেন এবং আল্লাহ লেখা থাকলে ডান পাশের অক্ষরটি দেখবেন, ওপরে যদি যাবার পেশ যে কোনো জিনিস আসলেই আল্লাহ লেখাটি মোটা করা হবে, লহি নিচে আসলে পাতলা করা হতো। ওয়াহাবলিম, এই মিমের সঙ্গে মিলবে। এখানে ঈদগামে বাগুন্না, এখানে কলকলা। মিনান মিনান, এখানে ওয়াজিব গুন্না। নাসি, যাওয়ার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। নাসি ওয়াবা উ, পেশার পাশে অসাকিন এক আলিফ টেনে পড়বেন, মোটা চিহ্ন মাদ্দে লাজিম চার আলিফ টেনে পড়বেন। ওয়াবা উ বিগদাবিম, এখানে ঈদগামে বাগুন্না, গয়নটি মোটা অক্ষর এবং দদটি মোটা অক্ষর, তার জন্য আকার উচ্চারণ হবে না, এরকম হবে। বিগদবিম মিনাল মিনাল, আল্লাহ লেখা যদি থাকে তাহলে ডান পাশের অক্ষর দেখবেন, ওপরে থাকলে যে কোনো জিনিস তাহলে লহি হবে, মোটা করা হবে এবং খাড়া যাবার এক আলিফ টেনে পড়বেন। ওয়াদুরিবাত ওয়াদুরিবাত আলাইহিমুল আলাইহিমুল, আনটিকে মোটা করে গলা চিপে আ আলাইহিমুল মাসকা, এখানে একটি বিষয় খেয়াল রাখবেন, গোল তা থাকলে এই তয়ের জায়গায় থামতে গেলে, গোল তা থাকলে থামতে গেলে হা হয়ে যায়, তো এরকম হবে না, এরকম হবে মাসকানা। আর যদি না থামেন, যদি মিলিয়ে পড়েন তাহলে না তু তু পড়তে হবে। তো এখানে তয়ের জায়গায় থামা ভালো, তার জন্য শেষ অক্ষরকে সাকিন দিয়ে হা পড়বেন না। জালিকা, খাড়া যাবার এক আলিফ টেনে পড়বেন জালিকা বিআন্নাহুম, এখানে ওয়াজিব গুন্না, বিআন্নাহুম কানু, যাওয়ার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন, পেশের পাশে ওয়াও সাকিন এক আলিফ টেনে পড়বেন। কানু ইয়াকফুরুনা, পেশের পাশে ওয়াও সাকিন এক আলিফ টেনে পড়বেন ইয়াকফুরুনা বিআয়াতিল, খাড়া যাবার এক আলিফ টেনে পড়বেন, এখানেও খাড়া যাবার এক আলিফ টেনে পড়বেন, তিল বলে লামকে ধরবেন। আল্লাহ লেখা থাকলে ডান পাশের অক্ষরটি দেখবেন, বারবার বলছি, যদি নিচে আসে তাহলে পাতলা করা হবে লা, আর ওপরে থাকলে ল হতো, নিচে আছে তার জন্য লা পাতলা করা হচ্ছে লাহি, খাড়া যাবার এক আলিফ টেনে পড়বেন। ওয়ায়াকতুলুনাল, এখানে কলকলা, পেশের পাশে অসাকিন এক আলিফ টেনে পড়বেন। কলকলার কালার দেখেন, ধাক্কা মেরে ওপরে এটা সাউন্ড যাবে, অবশ্য কলকলাগুলো ধাক্কা মেরে হবে। আম্বিয়া, মোটা চিহ্ন মাদ্দে লাজিম, চার আলিফ টেনে পড়বেন। এখানে একটি ছোট্ট মিম আছে, এখানে ইকলাব গুন্না, ইকলাব গুন্নাটি এই মিমকে ধরতে হবে, এই নুনকে না ধরে এই মিমকে উচ্চারণ করতে হবে। আম্বিয়া বিগাইরি, বিগাইরি, যেখানে টান হবে আমি বলে দেবো, যেখানে শুধু পড়তে হবে আমি শুধু পড়ে যাব। হাক, হাক, হাক। অবশ্যই তাসদিদ যদি থাকে এবং যদি এখানে থামতে যদি হয় তো এই জায়গায় থামা ভালো। তাসদিদ থাকলে তাসদিদ অক্ষরটি দুবার উচ্চারণ করতে হয়, তো দুবার উচ্চারণ করতে হবে না, একটু ধাক্কা মেরে হাক। এখানে কলকলা হচ্ছে তার জন্য এটা বোঝা যাচ্ছে না, তো এখানে কলকলাই হবে, হাক, ওপরে সাউন্ড যাবে। এবং তাসদিদ যদি থাকে আর যদি থামতে হয় তাহলে সাকিন দিলে একটু মোটা করে পড়তে হবে, গলা চিপের মতো। জালিকা, খাড়া যাওয়ার এক আলিফ টেনে পড়বেন। বি মা, যাওয়ার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। আসৌ, এখানে ওয়াওকে ধরবেন, আসৌ, এখানে গুন্না বা টান কোনো কিছু হবে না, সাউ এই ওয়াওকে ধরবেন, এই ওয়াও এবং আলিফকে বাদ দিয়ে এই তাসদিদ বালা ওয়াওকে ধরবেন। ওয়া সৌ ওয়া কানু, যাওয়ার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন, পেশের পাশে ওয়াও সাকিন এক আলিফ টেনে পড়বেন। ইয়াতাদুন, এখানে দু না আছে, না না বলে আয়াতের জায়গায় থামতে হবে, তার জন্য শেষ অক্ষরে সাকিন দিয়ে তিন আলিফ টেনে পড়বেন। কেন? পেশের পাশে অসাকিন এক আলিফ টেনে পড়তে হয়, শেষ অক্ষরে সাকিন দিলে এক দুই তিন, তিনটে অক্ষর তিন আলিফ টেনে পড়বেন, মধ্যে আরজি হবে, এরকম হবে। ইয়া আইনটিকে মোটা করে ইয়া তাদুন। আশা করি আপনারা শব্দে শব্দে এভাবে রিডিং পড়বেন এবং শিখবেন, ইনশাল্লাহ অনেক দ্রুত পবিত্র কোরআন রিডিং পড়তে পারবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।